আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমি নতুন একটি টোপ তৈরি করে দেখাবো। এটি খুব সুন্দর একটি টোপ হবে, এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। তো বন্ধুরা, আজকে যে টোপটি আপনাদের তৈরি করে দেখাবো এটা টেংরা মাছ শিকার করার টোপ। আর এখন কিন্তু সব জায়গাতে জোয়ারের পানি চলে আসছে এবং নদীতে অনেক পানি হয়ে গেছে। সেই নদীতে আপনারা এই টোপ দিয়ে খুব সহজেই টেংরা মাছ শিকার করতে পারবেন। তো বন্ধুরা, টোপটি খুবই ভালো হবে, অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিও দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। আর আমি যে টোপগুলো আপনাদেরকে দেখাই, আল্লাহর রহমতে সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আপনারা চাইলে বাসায় তৈরি করে দেখতে পারেন। তো বন্ধুরা, আসলে এই টোপটি খুব ভালো হবে, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। এখানে কি কি আমি আইটেম নিয়েছি টেংরা মাছ শিকার করার জন্য খুব ভালো একটি টোপ। এটা নতুন নতুন নিয়মে খুব সুন্দর করে আমি তৈরি করছি। আপনারা বাসায় তৈরি করে এই টোপ দিয়ে টেংরা মাছ শিকার করতে পারবেন নতুন পানিতে। তো বন্ধুরা, এখানে কি কি নিয়েছি আমি মানে আপনার ক্যামেরাটা কাছে নিয়ে আসবো, কাছে নিয়ে এসে আপনার প্রত্যেকটা আবার একটা একটা করে দেখাবো। মানে আমি এটুকু বলে মানে নিলাম আপনাদের আর কি। তো আমি এখন ক্যামেরাটা কাছে নিয়ে এসে প্রত্যেকটির নাম বলে দেবো, আর প্রত্যেকটি কি কিভাবে কি কিভাবে আপনারা দিবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন, আমি ক্যামেরাটা এখন কাছে নিয়ে আসবো, আপনারা অবশ্যই ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি কিন্তু অলরেডি ক্যামেরা সামনে নিয়ে আসছি এগুলা জিনিস। আর এত কাছে নিয়ে আসার কারণ আপনাদের দেখানোর জন্য, আপনাদের দেখতে সুবিধা হবে, এর জন্য কিন্তু আমি ক্যামেরাটা কাছে নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা চলুন, বেশি কথা না বাড়িয়ে এখানে কি কি নিয়েছি আপনাদেরকে বলে দিই, আর টোপটি কিভাবে তৈরি করবেন সেটাও কিন্তু আপনাদের খুব সুন্দর করে দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে দেখুন, এখানে কিন্তু আমরা একটা টেংরা মাছ শিকার করার মেডিসিন নিয়ে নিয়েছি। তো এটা আপনারা যে কোনো ফিশিংয়ের দোকানে কিনতে পারবেন, আর এটা আমার কাছেও আছে, চাইলে আপনারা অর্ডার দিতে পারেন। আমার কিন্তু অনেক ভিডিও আছে, আপনারা চাইলে অনেক কিছু আমার কাছে পাওয়া যায়, ফাইবার, ছিপ, রড ছিপ, মেডিসিন, চারমা সব পাওয়া যায়। আপনারা চাইলে আমার কাছে অর্ডার দিতে পারেন। আর আপনার স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, আপনারা যে কোনো টোপ বানানোর জন্য, চার বানানোর জন্য আপনি আমার কাছে ফোন দিয়ে জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এটা হচ্ছে টেংরা মাছ শিকার করার একটা মেডিসিন, চাইলে এটা আপনারা কিনে নিতে পারেন যে কোনো ফিশিংয়ের দোকানে। তো এটা আমি নিয়ে নিয়ে নিয়েছি। আর এই যে এটা লম্বা লম্বা, অনেকেই হয়তো বলছেন এটা কি ভাই, আসলে এটা হচ্ছে লটকা মাছ আছে না, লটকা মাছ, এটা সেই লটকা মাছের শুটকি। এটার কিন্তু খুবই সুন্দর একটি ঘিরান, এর জন্য আমি লটকা মাছ নিয়ে নিয়েছি। এখানে তিন পিস নিয়েছি, আমি এত দিব না, আমি অল্প করে তৈরি করে দেখাবো। আর এই যে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে ইসা মাছ আছে না, ইসা মাছের শুটকি। তো বন্ধুরা, এটা ইসা মাছের শুটকি, এটাও আমি নিয়েছি, এটাও আমি কিছু পরিমাণ দিয়ে দিব। আর এখানে কিন্তু দেখুন বন্ধুরা চিনি আছে, তো চিনিটা দেওয়ার কারণ এই টোপটি আঠা করার জন্য। তো এখানে বন্ধুরা বনরুটি আছে, এটা সুন্দর করে ভুজি করে এর সাথে মিক্সার করে দিব। আর কিভাবে এই টোপটি তৈরি করব আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই লটকা মাছগুলো কিন্তু আপনাকে অবশ্যই সুন্দর করে কেচিটা দিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে, না ছাড়া কিন্তু আপনি এখানে মানে আপনারা এরকমভাবে পিষে আর কি মানে ফিনিশিং করতে পারবেন, এর জন্য কেটে নিতে হবে। তো আমি আপনাদের দেখানোর জন্য খালি একটাই দেখাবো, একটা শুটকি তৈরি করে দেখাবো কি পরিমাণ আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা যে দেখুন, এভাবে ছোট ছোট করে আপনারা কেটে নেবেন। তো বন্ধুরা আমি যেভাবে মানে কাটি এভাবে কাটবেন, কেসি হোক কিংবা বটি দিয়েও আপনারা কাটতে পারবেন। আর আপনারা এটা শিলে পাটায় বাটলে আরো সুন্দর হবে, কিংবা ব্লেন্ডার যদি আপনাদের থাকে ব্লেন্ডারেও সুন্দর করে আপনারা এটা মানে ফিনিশিং করে নিতে পারেন। তো বন্ধুরা এই যে দেখুন, আমি কিন্তু এই পরিমাণ কেটে নিয়েছি। এই দুটো আমি মানে দিব না, আমি তো আপনার দেখানোর জন্য তৈরি করতেছি যেহেতু। এই যে দেখুন সুন্দর করে আমি কেটে নিয়েছি। এখানে যে পরিমাণ আমি লটকো এক পিস দিয়েছি, এর জন্য শুটকি মাছটা আপনি সবসময় মানে ইচা মাছের শুটকি একটু বেশি দিবেন। এই যে বন্ধুরা আমি ইচা মাছের শুটকির পরিমাণটা একটু বেশি দিয়ে দিব। এই যে দেখুন, এটার চেয়ে বেশি কিন্তু শুটকি মাছ মানে ইচা মাছের শুটকি আমি দিয়ে দিলাম, মানে লটকো শুটকির চেয়ে ইচা মাছের শুটকি বেশি দিতে হবে। তো আমি এটা দিয়ে দিলাম। আর আমি এখানে চিনি দিয়ে দিব। এই যে বন্ধুরা দেখুন, আমি যে পরিমাণ চিনি দিই আপনারা ওই পরিমাণে দিবেন, বেশি দিতে হবে না। এই যে বন্ধুরা এই পরিমাণ চিনি দিলে হবে, বেশি দেওয়ার দরকার নাই। তো বন্ধুরা এই তিনটা এখন আপনাদের এর ভিতরে সুন্দর করে আপনাদের মানে ফিনিশিং করতে হবে, মানে মিক্সার করে একবারে পাউডার করতে হবে। তারপরে রুটি কিভাবে দিবেন সেটাও দেখাবো। তো বন্ধুরা প্রথমে আমি আগে এখানে সব ঢেলে নেব, এরকম সুন্দর করে ডোল ডোলে একবারে সুন্দর করে যতক্ষণ ফিনিশিং না হয় ততক্ষণ আপনাদের এখানে ডলতে হবে। পাটা হলে পারা সুন্দর হবে, আর পাটার চেয়ে যদি মানে ভালো কিছু চান তাহলে ব্লেন্ডার লাগবে। ব্লেন্ডারে দিলে একবারে খুব সুন্দর একবারে পাউডার হয়ে যায়, একবারে খুব সহজেই, দশ সেকেন্ড সময়ও লাগে না। আর এভাবে করলে একটু সময় লাগবে, যেহেতু আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমি এখন একটু সময় লাগলো, ভিডিওটুকু কেটে দিব, সমস্যা নাই। তো বন্ধুরা আমি কিন্তু এটা আমি সুন্দর করে এখন পাউডার করব। অবশ্যই শিলে বা পাটায় বেটে নেবেন, আর ব্লেন্ডার থাকতে ব্লেন্ডারেও আপনারা পিষে নিতে পারেন। তো অবশ্যই সুন্দর করে আপনারা এই যে এরকম করে সুন্দর করে আপনারা দেখুন বন্ধুরা, এভাবে আপনারা সুন্দর করে মানে ব্লেন্ডার থাকলে ব্লেন্ডার করে নেবেন, আর যদি শিল পাটা থাকে তাহলে শিল পাটায় বেটে নেবেন। আমার কাছে যেহেতু এটা আছে আমি এটা দিয়েই খুব কষ্ট করে করছি। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর ফিনিশিং হয়ে গেছে। এর চেয়ে আরও ফিনিশিং করলে আরও ভালো হবে। তো আমি যতটুকু পারছি ততটুকুই করছি আপনাদের দেখানোর জন্য। তো এর চেয়ে ফিনিশিং আপনারা একটু বেশি করে নেবেন, তাহলে টোপটি আরও সুন্দর লাগবে দেখতে। তো এটা করা হয়ে গেলে পারা বন্ধুরা আপনারা এই যে রুটিটা এভাবে ব্যবহার করবেন। রুটির আপনার টেংরা মাছ ধরার জন্য আপনারা যদি চান যে আমি কালোটা ফেলে দিব, দিতে পারেন, আর যদি না চান যে আমি কিছুই ফেলবো না এভাবে দিব, এভাবেও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো টেংরা মাছ ধরার জন্য আপনারা যে কোনোভাবে দিবেন, কোনো সমস্যা হবে না। তারপরে আমি কালো এটা একটু ফেলেই দিব। এই যে বন্ধুরা দেখুন, আমি কালো টুকরা ফেলেই দিলাম। দেওয়ার পরে রুটিটা সুন্দর করে ভর্তি করে নেবেন। এই টোপটি বন্ধুরা ট্যাংরা মাছ ধরার জন্য খুব ভালো টোপ। আর যদি জিওল মাছও থাকে তাও আল্লাহর রহমতে এই টোপে জিওল মাছ ধরারও চান্স আছে, কারণ এখানে শুটকি মাছ দিয়েছি, আবার রুটি আছে, চিনি আছে, আবার বন্ধুরা আবার ট্যাংরা মাছ ধরার একটা মেডিসিন দিব। তো অবশ্যই আপনারা আমি যেভাবে তৈরি করি এইভাবে বাসায় আপনারা তৈরি করবেন। তো বন্ধুরা আমার রুটির যে পরিমাণ আমার মানে ফিনিশিং করা দরকার আমি করে নিয়েছি, এখন সুন্দর করে মিক্সার করে নিব। এই যে দেখুন, এটা বন্ধুরা আপনারা বাসায় তৈরি করে একবার আপনারা এই টোপটি ব্যবহার করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ট্যাংরা মাছের জন্য। অলরেডি কিন্তু আমি মিক্সার করে নিয়েছি। তো বন্ধুরা এখানে হালকা পানি দিব, আগে আগে মেডিসিন ব্যবহার করব না, তো হালকা পানি দিয়ে দিব। যত ছানবেন তত আঠা হবে, কারণ চিনি দেওয়া আছে তো, যত ছানবেন, এই যে দেখুন আমি যত ছানতেছি তত আরো সুন্দর হচ্ছে। এটা বন্ধুরা ট্যাংরা মাছ একশো মানে একশোর ভিতরে দুইশো বার খাবে ট্যাংরা মাছ যদি থাকে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, দেখুন টোপটি কিন্তু অলরেডি খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন। তো বন্ধুরা এখানে এখন আমি মেডিসিনটা ব্যবহার করব। তো বন্ধুরা এখন আমি মেডিসিনটা দিয়ে দিব। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ট্যাংরা মাছ শিকার করার একটি মেডিসিন। তো এই মেডিসিনটা আমি এখন দিয়ে দিব। এই যে দেখুন, এই যে বন্ধুরা মেডিসিনটা আমি হালকা করে দিব। এই যে এটা কিন্তু ট্যাংরা মাছ ধরার জন্য খুব ভালো মেডিসিন। এই যে তো বন্ধুরা একটু করে ঢালবেন এবং মিক্সার করে নেবেন, তারপরে আবার একটু ঢালবেন। এই যে দেখুন আমি আবার একটু ঢালবো। এই যে তো বন্ধুরা আবার একটু দিব আমি, বাস আর দেওয়ার দরকার নেই, এই পরিমাণ দিলেই হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু মেডিসিন দিয়ে দিছি, তিনবার দিয়ে দিছি। এই যে দেখুন, তো বন্ধুরা দেখুন কত সুন্দর টোপ তৈরি হয়েছে, দেখুন দেখতে কত সুন্দর লাগতেছে বন্ধুরা। দেখুন দাঁড়ান আমি আগে জিনিসটা একটু মিক্সার করে নিই। তো বন্ধুরা দেখুন টোপটা, দেখুন কত সুন্দর টোপ, দেখছেন? এই টোপ দিয়ে খুব সহজেই আপনারা ট্যাংরা মাছ শিকার করতে পারবেন। এখন সব জায়গায় কিন্তু নতুন পানি চলে আসছে, আর এই পানিতে আপনার এই টোপ ব্যবহার করে খুব সহজে টেংরা মাছ ধরতে পারবেন। আর এই টোপ হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে বন্ধুরা। আমি যেভাবে তৈরি করছি আপনারা সেম সেমভাবে বাসায় তৈরি করবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। কারণ আমি যেগুলো আপনাদের দেখাই এগুলো অরিজিনাল, যেভাবে মানে যে টোপগুলো কাজ করবে, যে টোপ হোক বা চার হোক, যে কোনো মেডিসিন হোক কাজ করবে, সেগুলোই কিন্তু আপনাদের দেখাই। আপনারা আমি যেভাবে তৈরি করছি আপনারা বাসায় তৈরি করতে পারেন। এটি খুব সুন্দর একটি টোপ। আমি যা যা দিয়েছি অবশ্যই আপনারা এগুলো দিয়ে তৈরি করবেন। আর এই মেডিসিন কিন্তু যে কোনো ফিশিংয়ের দোকানে কিনতে পারবেন। আর এগুলো আমার কাছেও আছে, অর্ডার দিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তো বন্ধুরা দেখুন, টোপটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও শেয়ার করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।